শীতের সকালে আমি সকাল সকাল চলে আসছি আমাদের মাঠে মোটর স্টার্ট দেওয়ার জন্য। চারিদিকে কুয়াশা, কিন্তু ফুরফুরে বাতাস, খুবই শীত। তা মোটর স্টার্ট দেওয়ার পরে আমার পাশের জমিতে আমার চাচা পেঁয়াজ বুনেছে। তা এই শিশির ভেজা উপরে যে পেঁয়াজের ভুঁইতে যে শিশির পানি, শীতের যে কুয়াশা, নেওটা যে লেগে আছে, এতে খুব সুন্দর দেখাচ্ছে। তা আমার এখানে চোখ পড়ে গেল যে আমার চাচা কত সুন্দর পেঁয়াজের বীজ বুনেছে আর দেখতে কতটা সুন্দর হয়েছে। হ্যাঁ, তা আপনাদের মাঝে শেয়ার করার জন্য আমি আসলাম। এই যে পেঁয়াজ পেঁয়াজ বুনে দেখেছেন কত সুন্দর, সব কিন্তু পেঁয়াজ। মনে হচ্ছে যে এটা হয়তো বা আপনাকে গম মনে করতে পারে। হ্যাঁ, ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি তো মনে হচ্ছে, মনে হবে যে গম, কিন্তু না, গম না, এটা পেঁয়াজ। আমার চাচা এই ধরনের চাষে অনেক অভিজ্ঞতা আছে। সে বিভিন্ন ধরনের আপনার তরি তরকারি যে বেগুন, টমেটো, পেঁপে, এগুলার বীজ আপনার বীজ হলে কি আপনার চারা চারা এই রোপণ করে রোপণ করে আপনার ওগুলা মনে করেন যে বিক্রি করে, ঠিক আছে? মানে চারা চারা বানিয়ে সেগুলো বিক্রি করে। তার অনেক দিনকার অভিজ্ঞতা এগুলা। সে কিন্তু এই যে এই জমিতে পেঁয়াজ বুনেছে, ঠিক আছে? যে পরিমাণ পেঁয়াজের চারা হয়েছে তাতে করে সে নিজেও লাগাতে পারবে, আবার প্রচুর পরিমাণে পেঁয়াজের চারা বেচে দেখা যাচ্ছে তার যে খরচটা হয়েছে, খরচের খরচটা সে উঠাতে পারবে এই পেঁয়াজের চারা বেচে। তো অনেকে আছে যারা পেঁয়াজ চাষ করে বা পেঁয়াজ চাষের আগ্রহী, অনেকে আছে যে নতুন নতুন পেঁয়াজ চাষ করে আপনার পেঁয়াজ ভালো হয়নি, মার খেয়েছে, যার কারণে পেঁয়াজ চাষের প্রতি আগ্রহ কমে গেছে। তো তাদের উদ্দেশ্যে বলছে, একবার মার খেয়েছেন হয়তো হতাশা হলে হবে না, চেষ্টা করতে হবে। যে সিস্টেমে যে পেঁয়াজ পেঁয়াজের বীজ বুনেছে, বেড একটা দুইটা তিনটে চারটে পাঁচটা বেড, ঠিক আছে? পাঁচটা বেড সিস্টেমে যাতে সেচ দেওয়ার জন্য সুবিধা হয়। আর প্রত্যেকটা বেডে প্রচুর পরিমাণে অনেক ঘন করে পেঁয়াজ চারা বুনেছে। এই পেঁয়াজের চারাগুলো কিন্তু কিছুদিন পরে সে বিক্রি করবে।